ফের ভাষা আন্দোলন হবে বা বাংলা ভাষার উপর কোনো আন্দোলন বা কোনো নির্মমতা বা কোনো অত্যাচার যদি নেমে আসে তাহলে দিল্লি অবধি সেই লড়াই পৌঁছাবে। এর আগে এই Narendra Modi কখনো জয় মা দুর্গা বা জয় মা কালীর শব্দ কিন্তু উচ্চারণ করেননি, অন্তত বঙ্গে এসে। যখন প্রয়োজন পড়বে রামকে ডাকছে, যখন প্রয়োজন পড়বে দুর্গাকে ডাকছে। নরেন্দ্র মোদীর এই জয় মা দুর্গা জয় মা কালীর ভাষণের পরেই কিন্তু বোঝা গিয়েছিল সেখানে তিনি একটি বারও জয় শ্রীরাম শব্দ উচ্চারণ করেননি। যেমন বিহার থেকে বাদ গিয়েছে 41 লক্ষ ভোটার, সেক্ষেত্রে এই পশ্চিমবঙ্গ থেকেও বেশ কিছু ভোটার বাদ যেতে পারে বলে মনে করা হচ্ছে। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। বাংলা আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রয়াত কবি প্রতুল মুখোপাধ্যায়ের লেখা গান, এই গান দিয়ে আজ আমি এই অনুষ্ঠান শুরু করছি। তার কারণ মূলত পশ্চিমবঙ্গে বা বাংলায় বা এ বঙ্গে বাংলা অস্মিতা বা বাঙালি অস্মিতাকে নিয়ে যে লড়াই শুরু হয়েছে, সেই লড়াইয়ের ছক বা সেই লড়াইয়ের ডেস্টিনেশন বেঁধে দিলেন 21শে জুলাইয়ের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। এক প্রকার মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এক প্রকার 21শে জুলাইয়ের সভা থেকে বা সভামঞ্চ থেকে বাংলা অস্মিতা, বাঙালি অস্মিতাকে লড়াই করার যে ডেস্টিনেশন বা যে লক্ষ্য বেঁধে দিলেন, সেই লক্ষ্য নিয়ে আজ আমরা আলোচনা করব। পাশাপাশি আমরা একটু নজর রাখব এই 21শে জুলাই বা বলা ভালো, এর আগে কখনো এরকমটি দেখা যায়নি যে এ বঙ্গে কোনো সেন্ট্রাল, কোনো দলের এত বড় সেন্ট্রাল প্রোগ্রামের থাকা সত্ত্বেও পাশাপাশি বিরোধী বা বিজেপির তরফ থেকে এই যে উত্তরকন্যা অভিযান বা এত বড় একটা সেন্ট্রাল প্রোগ্রাম তারা রেখে দিয়েছে বা রেখেছিল, তাদের তরফ থেকে কি বার্তা রাজ্যের মানুষের জন্য দেওয়া হয়েছে। এই আলোচনার শুরুতে আমি প্রাথমিকভাবে বলার চেষ্টা করব, 21শে জুলাইয়ের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি অস্মিতা লড়াইয়ের বা বাঙালি অস্মিতা রক্ষা করার জন্য যে লক্ষ্য বেঁধে দিয়েছেন, সেখানে তিনি পরিষ্কার করে দিয়েছেন প্রয়োজনে ফের ভাষা আন্দোলন হবে বা বাংলা ভাষার উপর কোনো আন্দোলন বা কোনো নির্মমতা বা কোনো অত্যাচার যদি নেমে আসে তাহলে দিল্লি অবধি সেই লড়াই পৌঁছাবে, দিল্লিতে গিয়ে লড়াই হবে, প্রয়োজনে দিল্লিকে উৎখাত করে ফেলা হবে, অর্থাৎ কেন্দ্র সরকারকে উৎখাত করে ফেলা হবে। এই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর সভামঞ্চ থেকে দিয়েছেন। এবং এই যে বার্তা বা এই যে লক্ষ্য যে বেঁধে দেওয়া হবে 26-এর নির্বাচনের আগে, এই লক্ষ্য কিন্তু গোটা বঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে চলেছে। এবং কেন গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে চলেছে এই বাংলা অস্মিতা, সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি বলে রাখার চেষ্টা করব কেন মমতা বন্দ্যোপাধ্যায় বা বাঙালিকে বাংলা অস্মিতা রক্ষা করার লড়াই বা এই বাংলা ভাষার জন্য আন্দোলন করার কথা ভাবতে হচ্ছে বা ভাবানো হচ্ছে? এক্স্যাক্টলি যদি দেখা যায়, বিহারে 41 লক্ষ ভোটার, তাদের নির্বাচনী যে ভোটার তালিকা থেকে বাতিল দেওয়া হয়েছে। সিমিলার অন্যদিকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর কিছু ঘটনা ঘটেছে, বাংলা বললেই বাংলাদেশে পুশব্যাক করার মতন কিছু ঘটনা আসাম থেকে ঘটেছে। ঠিক এই ধাঁচে এনআরসির নোটিশ বাংলা কোচবিহারের একজন ব্যক্তি, তার নাম উত্তম কুমার ব্রজবাসী, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ 21শে জুলাইয়ের সভামঞ্চে নিয়ে এসেছিলেন। এই যে তিনটি পরপর ঘটনা যদি একই রোয়ে আনা যায় বা একই কলমে আনা যায়, দেখা যাবে এর টার্গেট বাংলা ভাষা। এই অভিযোগে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল বা এ রাজ্যের শাসক দলের তরফ থেকে করা হয়েছে। যেই অভিযোগ নিয়ে সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল পথে নামতে, তারা মিছিল করেছিল ডোরিনা ক্রসিং অব্দি। এই চিত্র যখন গোটা বাংলা দেখেছে, ঠিক তারপরে এই একটা চিত্র খুব সিমিলার, খুব সিগনিফিক্যান্ট, এটাও দেখেছে গোটা বঙ্গ যে Narendra Modi বা প্রধানমন্ত্রী সরকারি সভার পর বা সরকারি অনুষ্ঠানের পর বিজেপির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে জয় শ্রীরাম না বলে জয় মা দুর্গা এবং জয় মা কালী বলেছেন। এই জয় মা দুর্গা এবং জয় মা কালী এই দুটো সিগনিফিক্যান্ট কেন বলছি, এর আগে এই Narendra Modi কখনো জয় মা দুর্গা বা জয় মা কালীর শব্দ কিন্তু উচ্চারণ করেননি, অন্তত বঙ্গে এসে। ফলে স্বাভাবিকভাবেই এই ইস্যুতে কিন্তু তীর চড়িয়েছেন বা সুর চড়িয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের সভা থেকে পরিষ্কার করে এই ইস্যুকে নিয়ে বার্তা দিচ্ছেন যে Narendra Modi বা এই বিজেপি যখন প্রয়োজন পড়বে রামকে ডাকছে, যখন প্রয়োজন পড়বে দুর্গাকে ডাকছে। এই দুর্গা বা এই জয় মা কালী এই বলার অর্থ তারা এই দুই দেবতা বা ধর্মকে তারা রাজনীতির তাস হিসেবে ব্যবহার করছেন। এই অভিযোগ কিন্তু তৃণমূলের যে সেকেন্ড ইন কমান্ড বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলা থেকে শোনা গিয়েছে। এরই পর অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলছেন বিজেপি ঠেলায় পড়লে এই ধরনের কথা বলে, এবং এই বক্তব্য কিন্তু অভিষেকের গলায় শোনা গেল আজ যে আর কয়েকটা দিন, মাত্র মাত্র 10 মাস বাকি রয়েছে, এরপর জয় বাংলা তাদেরকে দিয়ে বলানো হবে। জয় বাংলা কার স্লোগান? সেন্ট্রাল স্লোগান তৃণমূলের। জয় বাংলা তৃণমূলের অন্যতম স্লোগান, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে শুরু থেকে এই স্লোগান দিয়ে এসেছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে বিজেপির যে বাংলা অস্মিতাকে ধরে রাখার চেষ্টা এবং বাংলা অস্মিতাকে রক্ষা করার যে বক্তব্য, যে জায়গা, যে চিত্র এই 21শে জুলাই থেকে বেঁধে দেওয়া হলো বা লক্ষ্য করে দেওয়া হলো, সেইটা কেন এবং কেন এই বিষয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন? প্রাথমিকভাবে এই তিনটে ইস্যু যেটা আমি বলছিলাম যদি একরতে আনা যায়, দেখা যাবে বাংলা মূল টার্গেট, এই অভিযোগ তৃণমূলের। প্রাথমিকভাবে এই উত্তম, অর্থাৎ যিনি রাজবংশী পরিবারের একজন ব্যক্তি, তাকে এনআরসির নোটিশ পাঠানোকে কেন্দ্র করে এই যে সরগরম হয়েছে গোটা রাজ্য রাজনীতি, তাকে এইবার মঞ্চে এনে পরিষ্কার করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনোভাবে বাঙালি অস্মিতাকে রক্ষা করতে হবে এবং বাঙালি অস্মিতা রক্ষা করতে কিন্তু যদি কোনোভাবে কেউ বাংলা বললে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেয়, সেই ডিটেনশন ক্যাম্পের বাইরে ধর্ণা দিতে হবে বা বিজেপি নেতার বাইরে ধর্ণা দিতে হবে, এই ছক কিন্তু বেঁধে দিলেন। এবং পাশাপাশি এই লড়াইয়ের বার্তাও তিনি দিয়ে রাখলেন যে 27শে জুলাই থেকে ইলেকশন অবধি শনি রবিবার করে বাংলা ভাষা বা বাংলা অস্মিতা রক্ষা করার জন্য ব্লকে ব্লকে বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করবেন। ফলে একটা বিষয় স্পষ্ট, 2021 একটু ফিরে যান, 2021-এ যে সেন্ট্রাল স্লোগান ছিল, এক প্রকার বলা চলে নির্বাচনের স্লোগান ছিল 2021 বিধানসভার, বাংলা নিজের মেয়েকে চায়। কাকে চায়? বাংলা নিজের মেয়েকে চায়, অর্থাৎ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়। এই বক্তব্য কিন্তু সেন্ট্রাল স্লোগান ছিল এবং এই স্লোগানের উপর ভর করে বাংলা ভোট, বাংলা একটা আবেগ কিন্তু কাজ করাতে সক্ষম হয়েছিল তৃণমূল। এবং এই ব্যাপারটা কিন্তু এই 26-এও কিন্তু তারা টার্গেট করছে, এমন অভিযোগ পাল্টা উত্তরকন্যা অভিযান সেখান থেকে শুভেন্দু অধিকারী করেছেন। এবং এই বিষয়ে কিন্তু পরিষ্কার করে আরও একটা ছক বা আরও একটা বক্তব্য এখানে শুভেন্দু অধিকারীর তরফ থেকে করা হয়েছে যে কোনোভাবে কোনো বাংলাদেশি মুসলিমকে বাংলার ভোটার হতে দেব না বা ভোটার থাকতে দেব না, অর্থাৎ তিনি হুমকি দিচ্ছেন যে এসআইআর হবেই। এই এসআইআরটা কি, এর আগে আমি বলেছি যে এসআইআর স্ক্রুটিনি যদি হয় সেক্ষেত্রে যেমন বিহার থেকে বাদ গিয়েছে 41 লক্ষ ভোটার, সেক্ষেত্রে এই পশ্চিমবঙ্গ থেকেও বেশ কিছু ভোটার বাদ যেতে পারে বলে মনে করা হচ্ছে। প্রাথমিকভাবে এই দুই বিষয় বা এই দুটো বিষয় বা এই দুটো দল যখন সম্মুখ সমরে, তখন একটা বিষয় পরিষ্কার যে বাংলা অস্মিতা নিয়ে আগামী 26-এর ইলেকশন, আগামী 26-এর নির্বাচন কিন্তু হবে এবং যেটা মূলত টার্গেট ইতিমধ্যেই করে ফেলেছে তৃণমূল সরকার বা বলা ভালো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক এই ছকে বা এই সুরে তারা পরিষ্কার করে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন যে কোনোভাবে যদি বাংলা ভাষার উপর সন্ত্রাস নেমে আসে তা কিন্তু আমরা মেনে নেব না। একটা বিষয় কিন্তু এই গোটা ঘটনা স্পষ্ট যে বাংলা অস্মিতা লড়াই করার যে লক্ষ্য, সেই লক্ষ্য কিন্তু তৃণমূল 21-এর এই মঞ্চ থেকে তারা বেঁধে দিলেন এবং পাল্টা এই উত্তরকন্যা অভিযানে পরিষ্কার করে দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে যে বাংলা অস্মিতা এইখানে লড়াই হবে, কোনোভাবে কোনো বাংলাদেশি মুসলিমকে ভোটার লিস্টে রাখা যাবে না, ভোটার লিস্টে থাকতে তারা দেবেন না, কোনোভাবে বাংলাদেশি মুসলিমকে ক্যাডার হিসেবে তৃণমূলকে ব্যবহার করতে দেবেন না। এই হুমকি কিন্তু শুভেন্দু অধিকারীর তরফ থেকে পরিষ্কার হয়ে গিয়েছে। ফলে এই যে জায়গাটা বাংলা অস্মিতা যে নিয়ে লড়াই হবে সেটা কিন্তু নরেন্দ্র মোদীর এই জয় মা দুর্গা জয় মা কালীর ভাষণের পরেই কিন্তু বোঝা গিয়েছিল, সেখানে তিনি একটি বারও জয় শ্রীরাম শব্দ উচ্চারণ করেননি। এইখানে শুধু বাংলা নয়, পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন যে আমাদের কাছে সব ধর্ম সব ভাষাভাষী মানুষ কিন্তু আমাদের খুব কাছের এবং আমরা সবাইকে সম্মান করি। উড়িষ্যায় অত্যাচার হচ্ছে এই চিত্র তিনি তুলে ধরেছেন। পাশাপাশি এর আগে নির্বাচনের আগে এই যে জনসমাবেশ, এত বড় মাস ক্রাউড, এইখানে যে বার্তা তিনি পৌঁছে দিয়েছেন যে গোটা রাজ্যে তৃণমূলের তরফ থেকে বা সরকারের তরফ থেকে যে 94টি প্রকল্প নেওয়া হয়েছে বা যে 94টি প্রকল্পর সুবিধা দেওয়া হয়, সেই চিত্রগুলো তুলে ধরে পরিষ্কার করে তিনি বুঝিয়ে দিয়েছেন কোনোভাবে বাঙালি অস্মিতা এবং এই সরকারের বিরুদ্ধে বা বাংলার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে সেটা কিন্তু কোনোভাবে সরকার বা তৃণমূল মেনে নেবে না। পাশাপাশি বাংলাকে বঞ্চনার অভিযোগও তারা তুলে ধরেছেন বা তৃণমূল তুলে ধরেছেন এবং এই বিষয়টা এস্টাবলিশ করা গিয়েছে এই গোটা ঘটনায় যে কোনোভাবে যদি এই বাংলার টাকা বা বিভিন্ন ক্ষেত্রে মিড ডে মিল বা বাংলা আবাস যোজনার যে টাকা তা কেন্দ্র সরকার তরফ থেকে আটকে রাখা হয়েছে, যে অভিযোগ তোলা হয়েছে দুর্নীতির অভিযোগ, সেই গোটা ঘটনায় কেন বাংলার টাকা আটকে রাখা হয়েছে, কেন তারা দেবে না, এই অভিযোগ তুলে বিজেপিকে কিন্তু একেবারে টোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে Narendra Modi বা এই বিজেপির যে সভা বা এই বিজেপির উত্তরকন্যা অভিযান, সেটাকে এক প্রকার মেকি করে বা সেটাকে এক প্রকার হারিয়ে দিয়ে বিজেপির গোটা প্রক্রিয়াকে এক প্রকার পিছনে ফেলে বাঙালি অস্মিতাকে নিয়ে লড়াই করার যে এস্টাবলিশমেন্ট, যে লক্ষ্য, সেটা পরিষ্কার। এবং এই গোটা নির্বাচনে একটা অন্যরকম স্লোগান তৃণমূলের তরফ থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে আমাদের দর্শন তোমাদের বিসর্জন, বা বলা ভালো তৃণমূলের দর্শন বাংলা বিরোধী, তাদের বিসর্জন। এই গোটা বিষয়ে বাংলা অস্মিতা বর্তমানে টার্গেট, সেটা কিন্তু স্পষ্ট। এবং বাংলা অস্মিতা রক্ষার লড়াইয়ে ইলেকশন অবধি বা নির্বাচন অবধি যে বার্তা, যে হুমকি বা যে হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেটা কিন্তু বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের সমস্ত নেগেটিভ মার্কিং, তৃণমূলের সমস্ত নেগেটিভ কিছু একেবারে ছাপিয়ে যেতে বাধ্য, সেটা কিন্তু স্পষ্ট হয়েছে আজকের এই 21-এর ভিড় বা আজকে সেটা স্পষ্ট হয়েছে। এই উত্তরকন্যা অভিযানকে ছাপিয়ে, এক প্রকার ছাপিয়ে গিয়ে যে এস্টাবলিশমেন্ট পেয়েছে, স্তব্ধ হবে, জব্দ হবে এই স্লোগান, বা বলা ভালো বাংলা অস্মিতা রক্ষার লড়াইয়ে বাংলা ভাষার স্লোগান বা বাংলা ভাষা লড়াই। গোটা ঘটনায় এই গোটা বঙ্গে বাংলা অস্মিতা রক্ষার লড়াইয়ে তৃণমূল বা বিজেপি আর কি কি পদক্ষেপ নিতে চলেছে সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।